নোয়াখালীর কোম্পানীগঞ্জে শ্রেণীকক্ষে ঢুকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় এক শিক্ষককে পিটিয়ে তার দুই হাত ভেঙে দিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। আহত মোহাম্মদ হাসান উপজেলার মুসাপুর ইউনিয়নের জামিয়া সারাপাতিয়া ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক। পাঁচই মে বিকেল পাঁচটার দিকে উপজেলা মুসাপুর ইউনিয়নের মদিনা বাজারের পূর্ব পাশে এই ঘটনা ঘটে। এর আগে একই দিন বেলা এগারোটার দিকে উপজেলার মুসাপুর ইউনিয়নের জামিয়া সারাপাতিয়া ইসলামিয়া মাদ্রাসা ষষ্ঠ শ্রেণী কক্ষে এই ইভটিজিংয়ের ঘটনা ঘটে। হামলাকারী মোহাম্মদ রাজু ও আবু নোমান মুসাপুর ইউনিয়নের জামিয়া সারাপাতিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার এলাকার বাসিন্দা। সারাপাতিয়া ইসলামিয়া মাদ্রাসার আরবি প্রভাষক মোহাম্মদ শহীদুল্লাহ অভিযোগ করে বলেন, রোববার বেলা এগারোটার দিকে বহিরাগত রাজু জামিয়া মাদ্রাসার ক্যাম্পাসে আসে। এরপর সে মাদ্রাসার ছাত্র নোমানের সহযোগিতায় ষষ্ঠ শ্রেণীর কক্ষে ঢুকে এক ছাত্রীকে ইভটিজিং করে। ওই সময় ছাত্রী ভয়ে তার শ্রেণীকক্ষে থাকা বেঞ্চের নিচে লুকিয়ে যায়। এরপর ইভটিজিংয়ের শিকার ছাত্রী অন্য সহপাঠীরা বাধা দিলে রাজু তাকে উত্ত্যক্ত করতে থাকে। খবর পেয়ে মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষক মোহাম্মদ সোহেল এগিয়ে আসলে ইফটিজার রাজু ও তার দল ওই শিক্ষককে মারধর করে। তাৎক্ষণিক একই মাদ্রাসার শিক্ষক হাসান এগিয়ে এসে সহকর্মী শিক্ষকের উপর হামলা ও ছাত্রী ইভটিজিংয়ের প্রতিবাদ করলে তার সাথেও ইফটিজারদের বিরোধ দেখা যায়। বিরোধের জের ধরে বিকেল পাঁচটার দিকে মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে কিশোর গ্যাংয়ের সদস্য রাজু ও নোমানের নেতৃত্বে পাঁচ থেকে আটজন কিশোর গ্যাংয়ের সদস্য তার গতিরোধ করে। পরে তারা শিক্ষক হাসানের উপর হামলা চালায়। তখন হামলাকারীরা তাকে রাস্তায় দৌড়াতে দৌড়াতে বেধড়ক পিটায়। এতে তার দুই হাত ভেঙে যায়। হাসপাতালে অর্থোপেডিক ডাক্তার আব্দুর রহমান বলেন, তার একটি হাতে অপারেশন করে পাত বসানো হয়েছে, অন্য একটি হাতে প্লাস্টার করা হয়েছে, তার দুইটি হাতই ভেঙে গিয়েছে। নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিষয়টি শুনেছি। ভুক্তভোগী শিক্ষকের পরিবারকে থানায় লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।